গিফট এই প্যাকেজের সাথে মেহেদি একটা গিফট কাবেরি।
কারণে হ্যাঁ, শুধু মেহেদিটা গিফট হবে। জি ভাই, কাবেরী।
ওকে, কাবেরি আজকে।
makeup কম্বো প্রাইস একটা বড় একটা আসন নিয়ে আসলাম এবারকার। যে ইয়াগুলো আছে সেগুলো দেই নাই, আপনার একটু হাই কোয়ালিটি দিছে, যেমন হুদা বিউটির আপনার কাচেরটা দিছে, আগে যেমন টিউব ছিল
ওকে, হুম হুম ওকে, 63 কালারের কিন্তু আইশ্যাডো বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন, প্লেট
আর এটা দেওয়ার জন্য ওয়াটারপ্রুফ এখানে, ঠিক আছে, অ্যাবসুলেটের, লেকমির অ্যাবসুলেটের।
Waterproof। আচ্ছা,
এখানে হলো আরেকটা মোটা করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বফি ভাই, কেমন আছেন?
ও ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
তো ভাই, এই শীতের ভিতরে কি নিয়ে আসলেন আবার?
ভাই শীতে তো না, জানুয়ারির প্রথমে আর কি একটা কম্বো প্যাকেজ নিয়ে এলাম, makeup combo price, package combo price একটা বড় একটা আসন নিয়ে আসলাম এবারকার।
আচ্ছা আচ্ছা, makeup combo package আজকে। ওকে, এখানে কয়টা আইটেম?
এখানে আছে আপনার 16টা আইটেম, মেহেদি বাদ দিয়ে।
16টা আইটেম।
হ্যাঁ, মেহেদি বাদ দিয়ে, মেহেদিটা গিফট দিব ভাই, এই কারণে।
মেহেদি বাদ, কারণটা কি? ও গিফট, এই প্যাকেজের সাথে মেহেদি একটা গিফট কাবেরি।
হ্যাঁ, শুধু মেহেদিটা গিফট হবে। জি ভাই, কাবেরী।
ওকে, কাবেরি কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন মেহেদি। প্যাকেজটা হলো 16টা আইটেম নাকি?
হ্যাঁ জি ভাই, 16টা আইটেম।
16টা আইটেম, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন দেখা যাচ্ছে।
আর এখানে কিন্তু সব হাই কোয়ালিটি গুলো দিছি, আপনার ওই যে রেগুলার যে ইয়াগুলো আছে সেগুলো দেই নাই, আপনার একটু হাই কোয়ালিটি দিছি, যেমন হুদা বিউটির আপনার কাচেরটা দিছি, আগে যেমন টিউব ছিল, এরকম টিউব ছিল, টিউব গুলো ইউজ করিনি।
হুম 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 ওটি কম দামের, অনেকে কিন্তু কম প্রাইসে পায়, ওইগুলা কিন্তু লোকাল গুলা দিয়েই কম প্রাইস গুলা
হ্যাঁ, ওগুলো কম দাম, এগুলো ওটা 1200-1300 টাকা দিয়ে যেটা নেবে, একটু কষ্ট করে আর কিছু টাকা বলে কিন্তু ভালোগুলো পাওয়া যায়,
ভালো কোয়ালিটি। কারণ কম দামি গুলা নিলে ভিউয়ার্স আপনাদেরই বলতেছি যে আপনাদের স্কিনে কিন্তু প্রবলেম হবে, হ্যাঁ, কম দামি গুলো। তো মোটামুটি একটু মিডিয়াম বাজেটের ভিতরে নেন, তাইলে কিন্তু আপনার স্কিনটা সুরক্ষিত থাকবে।
ভালো একটা প্রোডাক্ট পাবে। হ্যাঁ,
কারণ এগুলো নেবেন, ইউজ করবেন, যদি স্কিনটা ভালো না থাকে তাহলে তো প্রবলেমে পড়ে যাবেন। তো ঠিক আছে, কি কি আছে আজকে আইটেমে?
এখানে আছে ভাই বড় একটা আইশ্যাডো, হ্যাঁ, আইশ্যাডো বা বিউটি গ্লেজের এটা।
আইশ্যাডো বক্স কত কালারের এটা?
হ্যাঁ, এটা হলো 36 না কয়টা জানি, 1 2 3 4 5 6 7, 7 দোকানে 14, 14 14 28, 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7, 5 7 35 আর 28, 5 5 7 35 আর হলো গিয়া 28, 14 14 28, 63টা কালার এখানে, 63টা কালার থাকবে।
প্রায় কত? 63 মনে হয়, 63টা কালার। ওকে, 63 কালারের কিন্তু আইশ্যাডো বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন, প্লেট।
আর এটা কিন্তু আপনার লোকাল না, এই যে দেখেন আমি এভাবেই দেখাই, সরি, বিউটি গ্লেজের কিন্তু এটা, ঠিক আছে, কোয়ালিটি ফুল, এগুলো লোকাল না।
ওকে, কোয়ালিটি ফুল কিন্তু, হ্যাঁ। অনেকে আছে কম প্রাইস দিয়ে কিন্তু আরো কম প্রাইসে দিয়ে প্রোডাক্ট প্যাকেজটা আরো কমিয়ে দেয়, কারণ কোয়ালিটি ফুল হতে হবে।
হ্যাঁ নিয়ে নেয়, কিন্তু আমি এবারকে আপনার জানুয়ারির প্রথম তো সবাই আপনার একটু আপগ্রেড হয়েছে, যারা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আছে ওরা একটু হাই কোয়ালিটি হয়েছে এখন, এই কারণে ওদের জন্য একটা ছোট খাটোর ভিতরে কম প্রাইসের ভিতরে একটা, হ্যাঁ ব্যাপার স্যাপার, ওরা সবাই, হ্যাঁ সবাই একটা ঘোরাফেরার পছন্দ করে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। যেহেতু জানুয়ারি মাস, স্কুল কলেজ ইউনিভার্সিটিরও একটা ব্যাপার স্যাপার আছে, তারপর ট্রাভেলেরও একটা ব্যাপার স্যাপার আছে, কারণ শীতের ভিতরে উইন্টারে সবাই একটু ট্রাভেল করে, সেক্ষেত্রে কিন্তু সাজুগুজুর একটা প্রয়োজন আছে, বিশেষ করে আপুদের।
জি,
ওকে, তাহলে আইশ্যাডো প্লেট গেল, তারপর আর কি আছে?
আইশ্যাডো প্লেট গেল, তারপরে ডাবল একটা টুইন একটা মাস্কারা আছে এখানে দুই টাইপের, একটা হলো গিয়া পাতলা করে দেওয়ার জন্য ওয়াটারপ্রুফ এখানে, ঠিক আছে, অ্যাবসুলেটের, লেকমির অ্যাবসুলেটের।
মাস্কারা, Waterproof। আচ্ছা,
এখানে হলো আরেকটা মোটা করে দেওয়ার জন্য, দুই ভাবে দেওয়ার জন্য আছে।
ওকে ওকে, কোয়ালিটি ফুল।
এটা হলো একটা, হ্যাঁ কোয়ালিটি লেকমি অ্যাবসুলেট।
নামটা কি এটার? ওকে, ল্যাকমি এক্সপ্রেস। তারপর আমরা একটু পরিচয় করে দ্রুত।
তারপরে হলো হুদা বিউটি ফাউন্ডেশন, এটা গেলেন তো আপনার ন্যাচারাল স্কিন, মানে যে কোনো স্কিনে আপনার শুট করবে, যে কোনো স্কিন।
ফাউন্ডেশন, ওকে, নোট কালার কি
আমি তো শ্যামলা, হ্যাঁ, নোট কালার। আমি শ্যামলা, আমার হাতে দিলেও হবে, আর যে কোনো মানুষের হাত মানে শরীরে দিলে ম্যাচ হয়ে যাবে এরকম আর কি, বুঝছেন?
সুন্দর কিন্তু স্কিনের সাথে ম্যাচিং হবে, কারণ যেগুলো প্রোডাক্ট ভালো, ওগুলো স্কিনের জন্য বেস্ট।
মিশে যাবে। এটা ভালো মানের প্রোডাক্ট বাপু। হ্যাঁ, তারপরে কনসিলার, কনসিলার যার স্কিনে যেরকম সেটা বলবেন, এটা দিয়ে দিব।
হ্যাঁ, হুম,
কনসিলার একটা আছে।
ওকে,
তারপরে একটা বিউটি ইয়া, এটা কিন্তু বর্তমানে একটা নতুন একটা লিপস্টিক আসছে, এগুলো অনেক হাই কোয়ালিটি। এই যে এখানে দেখাই আপনাকে, হ্যাঁ লিপ কালার, এখানে কালার আছে অনেকগুলো, আপনি যে কালারটা চাবেন।
লিপ কালার, এই যে বিউটি মডেল নাকি, বিউটি মডেল 24 কি ফ্রেশ ওয়্যার,
হ্যাঁ, বিউটি মডেল। এটা আমার 24 ঘন্টা পর্যন্ত আপনার লিপস্টিক থাকবে, ওয়াটারপ্রুফ এটা।
মানে ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ,
অনেকে পার্টিতে যায়, খাওয়া দাওয়া করলে কি প্রবলেম হবে, উঠে যাবে?
না না না, উঠে যাবে না এগুলো, এগুলো একটু ভালো মানের।
আচ্ছা, তো ঠিক আছে। তারপর কি আছে? প্রো কনসিলার, কনসিলার তো দেখাইলাম।
প্রো কনসিলার হ্যাঁ দেখাইছি, লিপস্টিক দেখাইছি।
ফিটমির, ফিটমির এটা কি?
তারপরে আপনার ফিটমি আছে হলো গিয়া, এটা হলো গিয়া আপনার ফিটমি প্রাইমারটা, প্রাইমারটা এটা দিছি রেগুলার যেটা সেটা দিছি।
প্রাইমার। আচ্ছা, তারপর কি আছে? ওকে,
তারপরে আছে আপনার একটা ইয়া আছে, হাইলাইটারের সেট আছে, 4 পিসের একটা হাইলাইটারের সেট আছে, সাথে একটা ব্লাশ 4 পার্টের একটা হাইলাইটার আছে, হ্যাঁ ব্লাশার আছে।
ওকে,
তারপরে হ্যাঁ পাপ আছে হলো ইয়া দেওয়ার জন্য।
পাপ আছে। ওকে, ফিটমি পাউডার, ফেস পাউডার, এটা কি ওয়ান লেয়ার না সেকেন্ড?
তারপরে আপনার ফিটমি ফেস পাউডার আছে, না সেকেন্ড লেয়ারের এটা।
Double layer.
হ্যাঁ, এটা যার যার স্কিনের 2 পার্টের।
ওকে, গ্লাসও আছে।
হ্যাঁ গ্লাসও আছে, আবার ইয়াটাও আছে, এই যে,
আচ্ছা, এটা খোলা যাবে, সমস্যা নেই।
এই যে গ্লাস এখানে আছে, যে পপ আছে, extra glass, 2 in 1 set.
ওকে, ওকে, ফিটমির অনেকে কিন্তু সিঙ্গেল লেয়ার দিয়ে প্রাইসটা আরো কমিয়ে দেয়।
হ্যাঁ, তারপরে আইকনিক আছে একটা কাজ। হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে আপনার আইকনিক, আপনার ইয়া 24 ঘন্টা পর্যন্ত কাজল না, এটা আইলাইনার।
ওকে, কাজল, ও সরি আইলাইনার, এটা কাজল, ল্যাকমের কাজল।
হ্যাঁ, এটা হলো কাজল। হ্যাঁ, এটা কাজল। তারপরে চোখের পাপড়ি, আর হলো সাথে হলো আপনার ইয়া, এই যে সিটিপিন, আর হলো গিয়া আপনার ক্লিপ।
ওকে, ক্লিপ, সেফটি পিন আর ক্লিপ কি বলি। হ্যাঁ, তো এই হলো মোট 16টা আইটেম নাকি?
জি ভাই, 16টা আইটেম।
তো 16টা আইটেম। তো ঠিক আছে, এখন ভিউয়ার্স আমরা সিঙ্গেল প্রাইসও বলবো, তারপর কম্বো প্রাইসটায় চলে যাই।
জি ভাই,
তাই আমরা এর আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আজ হচ্ছে Dhaka Demra staff quarter, haji Hossain plaza দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে না সবটা পেয়ে যাবেন।
ওকে, 31 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি
আর ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ, অনলাইন সেন্টার হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, আমরা একটু সিঙ্গেল প্রাইস বলি, তারপর কম্বোটাতে চলে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি সিঙ্গেল প্রাইসটা বলে দিই আগে।
ওকে,
তা আপনার বিউটি গ্লেজ, বিউটি, এটা হলো গাই সেটার একটা বক্স, বিউটি গ্লেজের 63 কালারের।
নামটা বলে দিয়েন কি জিনিস এটা। ওকে, 63 কালারের।
এটা পড়তেছে আপনার সর্বনিম্নটাই ধরি, যেটা রেগুলার দোকানে বিক্রি করি 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার 550। ওকে, একটা গেল।
জি, তারপর হলো ফাউন্ডেশনটা, এটা হলো গিয়ে আপনার হুদা বিউটির 450 টাকা।
ফাউন্ডেশন হুদা বিউটি 450। ওকে,
তারপরে আপনার হইতেছে মাস্কারা, মাস্কারা হইতেছে আপনার 250 টাকা, 2 in 1 এটা।
মাস্কারা। Okay, 2 in 1।
হ্যাঁ, 2 in 1 250 টাকা।
হ্যাঁ, আপনারা বুঝে নেবেন।
তারপরে একটা concealer, Regular price আপনার 100 টাকা।
concealer. ওকে
তারপরে একটা লিপস্টিক, এটা হাই কোয়ালিটি, ঠিক আছে, এটা আপনার 150 টাকা।
ওকে ওকে,
আমি কিন্তু কাঠের লিপস্টিক 3-4টা করে দিই নাই, ঠিক আছে, আমি একটা দিছি, ভালোটা দিছি।
আচ্ছা, লিপস্টিক একটা কোয়ালিটি ফুল লিপস্টিক। হ্যাঁ, অনেকে আছে যে কম দামি দিয়ে 2-3টা দিয়ে দেয়। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা দেখি।
হ্যাঁ, তারপরে আপনার একটা প্রাইমার, প্রাইমার হলো 150 টাকা।
ওকে,
তারপরে হলো পপ 40 টাকা।
ওকে
তারপরে হাইলাইটার সেটারি আছে, এটা হলো এগুলো রেগুলার আমরা 220 টাকা 250 টাকা রাখি, আমি 220 টাকা করেই ধরলাম, ঠিক আছে?
ওকে, আচ্ছা, সর্বনিম্নটাই ধরেন।
সর্বনিম্নটাই ধরলাম 220।
ব্লাশার,
ব্লাশারও 220, হাইলাইটারও 220।
ওকে,
পিন আপ আর এলো সিটিবিন, এটা হলো গিয়ে 20 টাকা, পিন আপ হলো 10 টাকা গেল।
হুম হুম, ওকে,
তারপরে এই আপনার একটা face powder double লেয়ারের, এটা আপনার 300 টাকা, ডাবল লেয়ারেরটা 300 টাকা, সিঙ্গেল লেয়ার দেয়, ঠিক আছে।
face powder double layer, okay. অনেকে সিঙ্গেল লেয়ার দিয়ে প্রাইস কিন্তু আরো কমিয়ে দেয়।
একটা আইলাইনার 150 টাকা, আর এটা কিন্তু অরিজিনাল কাজলটা, ঠিক আছে, ইন্ডিয়ানটা, এটা হলো গিয়ে আপনার 250 টাকা।
আইলাইনার 150, ল্যাকমের, ওকে, ইন্ডিয়ানটা 250।
পাপড়ি একটা 30 টাকা।
ওকে, এই হলো 15টা আইটেম দেখা যাচ্ছে নাকি?
এই দেখেন 2800, হ্যাঁ 15টা আইটেম হয়েছে
1890 টাকা। তো প্রাইস আসতেছে 2890।
ওই, হ্যাঁ 90, ওই সিটি বিন মনে হয় বেশি ধরে লাইছি। আচ্ছা ঠিক আছে, একসাথে ধরছিলাম।
আচ্ছা আচ্ছা,
তাহলে 2800, এখানে আসতেছে 2890 টাকা, প্রায় 2900 টাকা।
হ্যাঁ, 2890 টাকা ডিসকাউন্ট দিয়ে কত রাখা যাবে?
তো এখানে ডিসকাউন্ট দিয়ে আপনার রাখতেছি 1800 টাকা লাগবে, ডিসকাউন্ট দিয়ে পাক্কা আপনার 1090 টাকা ডিসকাউন্ট,
1090 টাকা, বিশাল কিন্তু একটা ডিসকাউন্ট। কত আসতেছে ফাইনাল প্রাইস? 1800।
1800 টাকা আসতেছে।
আর ডিসকাউন্ট হবে?
আরো ডিসকাউন্ট দেবো? আচ্ছা যান, 50 টাকা আরো ছেড়ে দিলাম, 1750 টাকা রাখবো ফাইনাল।
একটু ডিসকাউন্ট 1750 ফাইনাল। ওকে, 1750 টাকা আসতেছে, আর সাথে কিন্তু একটা গিফট নাকি?
গিফট পাচ্ছে, হ্যাঁ মেহেদি গিফট পাচ্ছে।
আচ্ছা, কাবেরি মেহেদি। আর এগুলা কি?
এগুলো ভাই লিপ অয়েল, এগুলো হ্যাঁ শীতের জন্য আর কি লিপ অয়েল, হ্যাঁ ঠোঁটে দেওয়ার জন্য এগুলো।
লিপ অয়েল, এটা কি ঠোঁটে দেওয়ার জন্য? আচ্ছা, ঠোঁটে এটা কি মানে ভিতরে কি গ্লিটার?
এটা গোলাপি, হ্যাঁ এটা গ্লিটার থাকবে, এটা হালকা গোলাপি হবে, ঠোঁটগুলো গোলাপি হবে।
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলো প্রাইস আপনার 150 টাকা। হ্যাঁ এরকম আবার লিপস্টিকের ভিতরেও আছে, ওইগুলো আপনার হাই কোয়ালিটি।
150 করে না? আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারেন যদি কেউ লিপস্টিক চান এরকম ধরনের, এগুলো আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। তো ঠিক আছে, একটা মেয়েদের কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন 15টার মতো আইটেম। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে
তো ফাইনাল প্রাইস 1750 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা।
1750 টাকা।
অনেকে আছে আরো কম প্রাইস দিয়ে 1200 1500,
কম প্রাইস দিয়ে নিলে ওই আমার এখানে এই চ্যানেলে ভিডিও আছে, কম প্রাইসের চ্যানেলে 1250 টাকার একটা ভিডিও আছে, ওগুলো সব ছোট ছোট হবে, কিন্তু হাই কোয়ালিটি না, ওগুলো রেগুলারের জন্য 1250 টাকা আছে কসমেটিক ওয়ার্ল্ডের।
ওকে 1250 এটা না? তা আমাদের এই চ্যানেলে কসমেটিক ওয়ার্ল্ডের একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নেবেন। হ্যাঁ, তো ওইখানে কম প্রাইস যারা চাচ্ছেন ওইটা পেয়ে যাবেন, তবে কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলো। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।